আজকের মাছটা রান্না করব পটল, আলু, টমেটো, পেঁয়াজ আর বরবটি দিয়ে। তার জন্য কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে মাছের টুকরোগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। চার পিস মাছের টুকরো দিয়ে মাছগুলো ভালো করে ভেজে নেব লাল লাল করে। মাছগুলো ভাজার পর একটা পাত্রে তুলে নিয়েছি। এবার কারিটা বানাবো। তার জন্য যে তেল অবশিষ্ট রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। এইভাবে সবজিগুলো আমি লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। সবজিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে সবজিগুলো ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। সবজিগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কুচিয়ে রাখা টমেটো আর পেঁয়াজ দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো আদা লঙ্কা বাটা। ভালো করে এবার মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো ধনে জিরে গুঁড়ো। আবারও মশলাটাকে হালকা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। জলটা দেওয়ার পর কষিয়ে নিয়ে একটু ফুটে উঠলেই দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে জলটা কম করে দেব, কারণ এটা ঝোল ঝোল বেশি হবে না, অল্প ঝোল হবে। ঢাকা দিয়ে দিলাম যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। তিন থেকে চার মিনিট পর ঢাকাটা খুলেছি। সব সবজিগুলোই এখানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে মিশিয়ে নেব ভাজা মাছের টুকরোগুলো। ভাজা মাছগুলো মিশিয়ে নিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিয়েই নামিয়ে নেব। এই হয়ে গেছে আমাদের দারুণ টেস্টি একটা মাছের ঝোলের রেসিপি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।